Again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই মাধ্যমিকের ক্লাস, ক্লাস টেনের জিওগ্রাফির ক্লাস, ভূগোলের ক্লাস। এবং আজকে আমরা এখানে এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। ঘূর্ণবাত বলতে কি বোঝায়, প্রতীপ ঘূর্ণবাত বলতে কি বোঝায় এবং উভয়ের পার্থক্য কি। একটু ভালো করে শুনতে আমাকে, প্লিজ লিসেন টু মি। আজকে তাহলে আমরা যে প্রশ্নটি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো ঘূর্ণবাত বলতে কি বোঝায়, প্রতীপ ঘূর্ণবাত বলতে কি বোঝায় এবং তাদের উভয়ের মধ্যে পার্থক্য। ক্লিয়ার? সুতরাং তাহলে শোনো ভালো করে, জয়েন the class. তাহলে আজকে আমরা যে প্রশ্নটি ভূগোলের আলোচনা করতে যাচ্ছি ক্লাস টেনের, সেটা হলো ঘূর্ণবাত বলতে কি বোঝায়, প্রতীপ ঘূর্ণবাত বলতে কি বোঝায় এবং উভয়ের মধ্যে পার্থক্য কি। দেখো, ঘূর্ণবাত কি, কাকে বলে, আমরা একটু বললেন বুঝে নিই। দেখো, ঘূর্ণবাত বলতে আমরা প্রকৃতপক্ষে বুঝি যে কোনো অল্প স্থানের, কোনো কোনো স্বল্প স্থানের বায়ু যখন গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, কথাটা বোঝার চেষ্টা করো, যখন কোনো বায়ু গরম হওয়ার ফলে কোনো প্রচণ্ড গরম হয়ে উত্তপ্ত হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, তখন পার্শ্ববর্তী ঠান্ডা বায়ু চক্রাকারে সেখানে আসে সেই শূন্যস্থান পূরণ করার জন্যে, এবং তারাও ওই উষ্ণ হয়ে গোলাকৃতিভাবে কুণ্ডলাকৃতিভাবে ঊর্ধ্বের দিকে উঠে যায়, তাকেই আমরা বলবো ঘূর্ণবাত। Join the class. আমরা আলোচনা করছি ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাত বলতে কি বোঝো। শোনো ভালো করে, যে প্রকৃতপক্ষে কোনো অল্প স্থানের বা স্বল্প স্থানের যখন বায়ু কোনো কারণে প্রচণ্ড উত্তপ্ত হয়ে এবং হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, তখন সেখানে যে শূন্যস্থান সৃষ্টি হয়, সেই শূন্যস্থান পূরণ করার জন্য পারিপার্শ্বিক দিক থেকে ঠান্ডা ভারী বায়ু যখন চক্রাকারে সেখানে ছুটে আসে এবং তারাও উষ্ণ হয়ে উপরের দিকে কুণ্ডলী আকারে উঠতে থাকে, তখনই তাকে আমরা বলবো ঘূর্ণবাত।
তখনই তাকে আমরা বলবো কি বলতো? ঘূর্ণবাত। অন্যদিকে প্রতীপ ঘূর্ণবাত ব্যাপারটা কিরকম? প্রতীপ ঘূর্ণবাত বলতে ঠিক বিপরীত পরিস্থিতি, যে কোনো স্থানে যদি হিমশীতল পরিবেশে বায়ু যখন খুব ঠান্ডা হয়ে যায়, কথাটা বোঝার চেষ্টা করো, বায়ু যখন খুব ঠান্ডা হয়ে যায় তখন যে পারিপার্শ্বিক দিকে যে সমস্ত বায়ু থাকে, গরম বায়ু, সেখানের দিকে কিন্তু ওই তাদের চাপে পড়ে এখানকার বায়ু চারদিকে ছুটে বেরিয়ে যায়। তখন যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকেই বলা হয় প্রতীপ ঘূর্ণবাত। আমি আবার বলি, ঘূর্ণবাত কাকে বলে ভালো করে শোনো। আমরা আজকে আলোচনা করছি ঘূর্ণবাত বলতে কি বোঝায়, তারপরে বলছি প্রতীপ ঘূর্ণবাত বলতে কি বোঝায়, এবং তারপরে বললাম বলবো প্রতীপ ঘূর্ণবাতের সঙ্গে ঘূর্ণবাতের পার্থক্য কি। ঘূর্ণবাত বলতে কি বোঝায় এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললাম যে যখন কোনো অল্প স্থানের বায়ু অল্প স্থানের বায়ু প্রচণ্ড উত্তপ্ত হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে যায় এবং শূন্যস্থান সৃষ্টি করে, সেখানে তোমরা জানো প্রকৃতি তো কখনো শূন্যস্থান রাখে না, সেই শূন্যস্থান পূরণ করার যখন জন্য পারিপার্শ্বিক ঠান্ডা ভারী বায়ু ওই স্থানে ছুটে আসতে থাকে, চক্রাকারে ছুটে আসতে থাকে এবং ওইখানে উত্তপ্ত হয়ে আবার কুণ্ডলী আকারে উপরের দিকে উঠে যেতে থাকে, তখনই আমরা সেখানে বলবো ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। আর দেখো প্রতীপ ঘূর্ণবাতটা ঠিক এর উল্টো, সেটা হচ্ছে হিম শীতল পরিবেশে কোনো অল্প স্থানের বায়ু যখন খুব পারিপার্শ্বিক চাপে পড়ে, তখন নিম পারিপার্শ্বিক চাপে পড়ে তখন তা বাইরের দিকে গিয়ে ওই অপেক্ষাকৃত উষ্ণতর বায়ুর সঙ্গে মিশ্রিত হয়, তখন যে পরিবেশ তৈরি হয় তাকে আমরা বলবো প্রতীপ ঘূর্ণবাত। তাহলে দেখো প্রথমে বললাম ঘূর্ণবাত কাকে বলে, তারপরে বললাম প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে। এবার আমরা আসবো কিন্তু এদের মধ্যে পার্থক্য কি, what are the differences. দেখো প্রথমেই বলি যে এই যে ঘূর্ণবাতের কথা বললাম, এই ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে কিন্তু নিম্নচাপ থাকে, ঘূর্ণবাতের কেন্দ্রে থাকবে কিন্তু বলতো নিম্নচাপ, আর প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ থাকে। দেখো ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে নিম্নচাপ আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে ঊর্ধ্বচাপ থাকে। দু নম্বর আমরা যে পার্থক্য বলবো, এই শুধু ঘূর্ণবাতে এটা কিন্তু বায়ু কেন্দ্রমুখী, হ্যাঁ, আর এখানে বায়ু বহির্মুখী, কেন্দ্র থেকে বহির্মুখী প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে। তাহলে দেখো দুটো পার্থক্য বললাম। ঘূর্ণবাতের ক্ষেত্রে বললাম যে কি বললাম না, ঘূর্ণবাতের ক্ষেত্রে নিম্নচাপ কেন্দ্রে থাকে, আর ওখানে কেন্দ্রে থাকে ঊর্ধ্বচাপ প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে। দু নম্বর বললাম এই ঘূর্ণবাতে বায়ু কেন্দ্রমুখী, আর ওখানে বললাম বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী। তিন নম্বর পার্থক্য বলবো, ঘূর্ণবাতে বায়ু উষ্ণ ও ঊর্ধ্বমুখী হয়, বায়ু উষ্ণ এবং ঊর্ধ্বমুখী হয়, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতে বায়ু শীতল এবং নিম্নমুখী হয়, ঠিক বিপরীতটা। তাহলে দেখো তিনটে পার্থক্য বললাম, কি কি পার্থক্য? এক নম্বর বললাম যে সাধারণ ঘূর্ণবাতের ক্ষেত্রে নিম্ন কেন্দ্রে নিম্নচাপ থাকে, আর ওদিকে প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে ঊর্ধ্বচাপ থাকে। দু নম্বর পার্থক্য বললাম যে এখানে ঘূর্ণবাতে বায়ু কেন্দ্রমুখী হয়, মানে ঘূর্ণবাতে, আর ওখানে বহির্মুখী হয়। তিন নম্বর বললাম বায়ু উষ্ণ ও ঊর্ধ্বমুখী হয় ঘূর্ণবাতে, আর ওখানে বললাম মানে প্রতীপ ঘূর্ণবাতে বায়ু শীতল এবং নিম্নমুখী হয়। বোঝো? চার নম্বর আমরা পার্থক্য বলবো বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে, দক্ষিণ গোলার্ধে ডান দিকে। ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে এবং দক্ষিণ গোলার্ধে ডান দিকে প্রবাহিত হয়, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে, ঠিক পরস্পর বিপরীত, একদম পরস্পর বিপরীত। নেক্সট দেখো, ওই ঘূর্ণবাতের ক্ষেত্রে ক্ষণস্থায়ী হলে প্রবল শক্তিশালী, আর প্রতীপ ঘূর্ণবাত দীর্ঘস্থায়ী হলেও দুর্বল। তাছাড়া ঘূর্ণবাতের ক্ষেত্রে আবহাওয়া কিন্তু খুব খুব জটিল আকার ধারণ করে, খুব দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয় না। তাহলে দেখো আজকে আমরা প্রথমে পড়লাম ঘূর্ণবাত কাকে বলে। বললাম যে যখন কোনো স্বল্প স্থানের বায়ু প্রচণ্ডভাবে কোনো কারণে উত্তপ্ত হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে যায় এবং সেখানে একটা শূন্যস্থান তৈরি হয়, সেই শূন্যস্থান পূরণের জন্যে পার্শ্ববর্তী ঠান্ডা ভারী বায়ু যখন সেখানে চক্রাকারে ছুটে আসে এবং ওই স্থানে আবার উষ্ণ হয়ে কুণ্ডলী আকারে উপরের দিকে উঠে যেতে থাকে, তখন তাকে আমরা বলবো ঘূর্ণবাত। আর প্রতীপ ঘূর্ণবাত বলতে আমরা বলবো যে কোনো স্থানে বায়ু যদি খুব শীতল ঠান্ডা হয়ে যায়, স্বল্প ঠান্ডা হয়ে যায়, তখন তার পারিপার্শ্বিক নিম্নচাপে সেই বায়ু কি হয় না, সেই বায়ু কিন্তু সেখান থেকে বাইরে কেন্দ্র থেকে বহির্মুখী হয়ে পড়ে। এটাকে আমরা বলবো কিন্তু প্রতীপ ঘূর্ণবাত। পার্থক্য কি না, সাধারণ ঘূর্ণবাতে কেন্দ্রে নিম্নচাপ থাকে, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতে কেন্দ্রে ঊর্ধ্বচাপ থাকে, ঊর্ধ্বচাপ থাকে। কথাটা বোঝার চেষ্টা করো। আর এখানে আমরা দেখি, এখানে দেখব আমরা ঘূর্ণবাতে বায়ু কেন্দ্রমুখী, ঘূর্ণবাতে বায়ু কেন্দ্রমুখী, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতে বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়। তিন নম্বর আমরা পার্থক্য দেখব, এখানে বায়ু উষ্ণ, মানে ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু উষ্ণ ঊর্ধ্বমুখী হয়, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু শীতল এবং নিম্নমুখী হয়। চার নম্বর আমরা যেটাকে বলবো যে বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে এবং দক্ষিণ গোলার্ধে ডান দিকে ঘূর্ণবাতের ক্ষেত্রে, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে উত্তর গোলার্ধে ডান দিকে কিন্তু দক্ষিণ গোলার্ধে বাম দিকে প্রবাহিত হয়। তারপরে বললাম যে দেখো এই বায়ু প্রবাহ মানে ঘূর্ণবাতের বায়ু প্রবাহ ক্ষণস্থায়ী হলেও কিন্তু ভীষণ শক্তিশালী হয়, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতে দীর্ঘস্থায়ী হলেও তা অপেক্ষাকৃত দুর্বল হয়। তাছাড়া ওই ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয় না। সুতরাং এই পার্থক্যগুলো এই ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা প্রথমে ঘূর্ণবাত কাকে বলে বললাম, আবার একবার শোনো, ঘূর্ণবাত কাকে বলে? বলছি যে কোনো স্বল্প স্থানের বায়ু কোনো কারণে প্রচণ্ডভাবে উত্তপ্ত হয়ে হালকা হয়ে যখন উপরের দিকে উঠে যায়, তখন সেখানে যে শূন্যস্থান সৃষ্টি হয়, সেই শূন্যস্থান পূরণ করার জন্য পারিপার্শ্বিক ঠান্ডা বায়ু সেখানে ছুটে আসে। কথা বোঝার চেষ্টা করো, সেই স্থান পূরণ করার জন্যে, এবং কুণ্ডলী আকারে ছুটে আসে, এবং তারা তারা ওখানে উষ্ণ হয়ে পুনরায় কুণ্ডলী আকারে উপরের দিকে উঠে যায়। এটাকে বলা হয় কিন্তু ঘূর্ণবাত। আর প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে? না, যখন কোনো স্থানের বায়ু ভীষণ ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে কি হয়, পারিপার্শ্বিক চাপে পড়ে তখন তা বাহ্যিক দিক বহির্মুখী হয়ে পড়ে সেই বায়ু, তখন তাকে আমরা বলবো প্রতীপ ঘূর্ণবাত। পার্থক্যগুলো কি? না, ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে নিম্নচাপ থাকে আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে ঊর্ধ্বচাপ থাকে। বোঝো? আর এখানে বায়ু কেন্দ্রমুখী হয় মানে ঘূর্ণবাতে, আর ওখানে বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়। তিন নম্বর আমরা দেখলাম এখানে মানে that means ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু ঊর্ধ্বমুখী হয় আর ওখানে বায়ু হয় নিম্নমুখী। চার নম্বর বললাম যে এই যে ঘূর্ণবাতের ক্ষেত্রে আমরা দেখি যে ক্ষণস্থায়ী, সবসময় থাকে না, কিন্তু প্রচণ্ড শক্তিশালী, আর প্রতীপ ঘূর্ণবাত দীর্ঘস্থায়ী কিন্তু তত শক্তিশালী নয়। তারপরে বললাম ঘূর্ণবাতের ক্ষেত্রে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় জল এইসব হতে থাকে, কিন্তু প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে দুর্যোগপূর্ণ আবহাওয়া নয়, বরং শান্ত মোলায়েম আবহাওয়া লক্ষ্য করা যায়। সুতরাং এই পার্থক্যগুলোই ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। এটাই আমরা লিখব। So write it down, start it. লিখতে শুরু করো। প্রকৃতপক্ষে কোনো স্বল্প স্থানের বায়ু, প্রকৃতপক্ষে কোনো স্বল্প স্থানের বায়ু যখন কোনো কারণে প্রচণ্ড উত্তপ্ত, যখন কোনো স্বল্প স্থানের বায়ু প্রচণ্ড উত্তপ্ত ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, তখন সেই শূন্যস্থান করার পূরণ করার জন্য সেই শূন্যস্থান পূরণ করার জন্য পারিপার্শ্বিক ঠান্ডা বায়ু সেখানে কুণ্ডলী আকারে, কুণ্ডলী চক্রাকারে সেখানে এসে উপস্থিত হয় এবং যথারীতি উষ্ণ হয়ে কুণ্ডলী আকারে উপরের দিকে উঠতে থাকে, কুণ্ডলী আকারে উপরের দিকে উঠতে থাকে। আবার একবার মিলিয়ে নাও যে যখন কোনো অল্প স্থানের বায়ু কোনো কারণে প্রচণ্ড উত্তপ্ত ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায় এবং একটা শূন্যস্থান ওখানে সৃষ্টি করে, তখন সেই শূন্যস্থান পূরণ করার জন্য পারিপার্শ্বিক ঠান্ডা বায়ু সেখানে ছুটে আসে কুণ্ডলী আকারে এবং তারা উষ্ণ হয়ে উপরের দিকে কুণ্ডলী আকারে উঠে যায়, উষ্ণ হয়ে উপরের দিকে কুণ্ডলী আকারে উঠে যায়, তখনই তাকে বলে ঘূর্ণবাত। প্যারাগ্রাফ করো। অন্যদিকে প্রতীপ ঘূর্ণবাত বলতে বোঝায় যখন কোনো অল্প স্থানে বায়ু, যখন কোনো অল্প স্থানের বায়ু প্রচন্ড ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে পড়ে বা শীতল হয়ে পড়ে, তখন পারিপার্শ্বিক অসম চাপে ওই ঠান্ডা শীতল বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়ে পড়ে, এটিকেই প্রতীপ ঘূর্ণবাত বলে, এটিকেই প্রতীপ ঘূর্ণবাত বলে। প্যারাগ্রাফ করো। ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের এই সংজ্ঞা থেকে বোঝা যায় যে এরা এক নয়, এদের মধ্যে নানা পার্থক্য আছে। ওই পার্থক্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। দুদিকে দুটো খোপ করো, বাঁদিকে খোপ করো ঘূর্ণবাত, ডান দিকে করো প্রতীপ ঘূর্ণবাত। বাঁদিকে করো ঘূর্ণবাত, ডান দিকে করো প্রতীপ ঘূর্ণবাত। এবার ঘূর্ণবাতের ঘরে এক নম্বর ঘরে লেখো, ঘূর্ণবাতের ঘরে এক নম্বর দাগ দিয়ে লেখো, ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ সৃষ্টি হয়। ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ সৃষ্টি হয়। এবার প্রতীপ ঘূর্ণবাতের ঘরে লেখো, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে ঊর্ধ্বচাপ সৃষ্টি হয়, কেন্দ্রে ঊর্ধ্বচাপ সৃষ্টি হয়। আবার ঘূর্ণবাতের ঘরে ফিরে এসো, দু নম্বর দিয়ে লেখো, ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্রমুখী হয়, ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্রমুখী হয়। প্রতীপ ঘূর্ণবাতের ঘরে লেখো, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়। আবার ঘূর্ণবাতের ঘরে এসো, তিন নম্বর দিয়ে লেখো, ঘূর্ণবাতের ক্ষেত্রে ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু উষ্ণ ও ঊর্ধ্বমুখী হয়, বায়ু উষ্ণ ও ঊর্ধ্বমুখী হয়। প্রতীপ ঘূর্ণবাতের ঘরে তিন নম্বর দাগ দিয়ে লেখো, বায়ু শীতল ও নিম্নমুখী হয়, বায়ু শীতল ও নিম্নমুখী হয়। আবার ঘূর্ণবাতের ঘরে এসো, চার নম্বর দাগ দিয়ে লেখো, বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে, বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে, সরি বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে, সরি ঘূর্ণবাতের ঘরে লেখো বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে এবং দক্ষিণ গোলার্ধে ডান দিকে প্রবাহিত হয়। বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে, দক্ষিণ গোলার্ধে ডান দিকে প্রবাহিত হয়। এবার প্রতীপ ঘূর্ণবাতে যাও, লেখো বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে, বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে কিন্তু দক্ষিণ গোলার্ধে বাম দিকে প্রবাহিত হয়। প্যারাগ্রাফ করো। ঘূর্ণবাতের ঘরে লেখো এখানে বায়ু প্রবাহ ক্ষণস্থায়ী হলেও খুব শক্তিশালী হয়। এখানে বায়ু প্রবাহ ক্ষণস্থায়ী হলেও খুব শক্তিশালী হয়। প্রতীপ ঘূর্ণবাতের ঘরে লেখো এখানে বায়ু প্রবাহ দীর্ঘস্থায়ী হলেও তা শক্তিশালী হয় না। এখানে বায়ুপ্রবাহ, প্রতীপ ঘূর্ণবাতের ঘরে এখানে বায়ুপ্রবাহ দীর্ঘস্থায়ী হলেও তা শক্তিশালী হয় না। পরেরটা ঘূর্ণবাতের ঘরে লেখো ঘূর্ণবাতের ক্ষেত্রে গতিবেগ বেশি হয়। ঘূর্ণবাতের ক্ষেত্রে গতিবেগ বেশি হয়। প্রতীপ ঘূর্ণবাতের ঘরে লেখো, প্রতীপ ঘূর্ণবাতের ঘরে লেখো এক্ষেত্রে বায়ুর গতিবেগ ধীর হয়। প্যারাগ্রাফ করো, এই প্যারাগ্রাফ বলছি, পরের পয়েন্ট লেখো ঘূর্ণবাতের ঘরে যেখানে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, যার ফলে ঝড় ঝল, এটা ঘূর্ণবাতের ঘরে, ঘূর্ণবাতের ঘরে লেখো এখানে প্রচন্ড ঝড় জল সৃষ্টি হয়। এবার প্রতীপ ঘূর্ণবাতের ঘরে যাও, এখানে ঝড় জল সৃষ্টি হয় না, আবহাওয়া মোলায়েম থাকে, সুন্দর থাকে। প্যারাগ্রাফ করো এবার লেখো সুতরাং উক্ত তুলনামূলক আলোচনা থেকে বোঝা যায়, সুতরাং উক্ত তুলনামূলক আলোচনা থেকে বোঝা যায় যে উপরোক্ত বৈসাদৃশ্যগুলি বা উপরোক্ত পার্থক্যগুলি ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে আমরা আজকে কি পড়লাম? ঘূর্ণবাত কাকে বলে, প্রতীপ ঘূর্ণবাত। আরে বাবা খুব সোজা। ঘূর্ণবাত মানে কি? একটা অল্প স্থানের বায়ু কোনো কারণে যদি প্রচণ্ড উত্তপ্ত ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, তখন সেই শূন্যস্থান পূরণ করার জন্য বাইরের থেকে ঠান্ডা বায়ু যখন চক্রাকারে কুণ্ডলী আকারে সেখানে ছুটে আসে এবং উষ্ণ হয়ে পুনরায় কুণ্ডলী আকারে উপরের দিকে উঠতে থাকে, তখনই বলবো সেখানে ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। বা প্রতীপ ঘূর্ণবাত ঠিক উল্টো, যখন খুব ঠান্ডা বায়ু, বুঝতে পেরেছো, ঠান্ডা বায়ু, প্রচন্ড ঠান্ডা বায়ু পারিপার্শ্বিক চাপে পড়ে কেন্দ্র থেকে বহির্মুখী হয়, তখনই সেখানে বলবো কি বলতো, প্রতীপ ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। ক্লিয়ার? আর পার্থক্য, ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে নিম্নচাপ থাকে, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে ঊর্ধ্বচাপ থাকে। কথা বোঝার চেষ্টা করো। এখানে বায়ু মানে ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্রমুখী হয়, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্র থেকে বহির্মুখী হয়। কথাটা বোঝার চেষ্টা করো। ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু উষ্ণ এবং ঊর্ধ্বমুখী হয়ে থাকে, আর প্রতীপ ঘূর্ণবাতে বায়ু ঠান্ডা ও নিম্নমুখী হয়ে থাকে। কথা বোঝার চেষ্টা করো। ঘূর্ণবাতের ক্ষেত্রে উত্তর গোলার্ধে বাম দিকে, দক্ষিণ গোলার্ধে ডান দিকে, আর প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে প্রবাহিত হয়। কথাটা বোঝো? এবং তারপরে আমরা বললাম যে এখানে